আপনাদের গ্রামের নাম কি? এই গ্রামটার নাম কি? কেটা চিনতে লক্ষ্মীপুর? মহিপাল গিয়া কইতেন লক্ষ্মীপুর যাবো, চিনি না। লালপুর গিয়া কইতেন লক্ষ্মীপুর যাবো, দূর চিনি না। এখন যদি টেকনাফে গিয়ে কান রশিদিয়া যাবো, কইব জি চিনি। সুবহানাল্লাহ বলে না। এটা কেন দামি হয়ে গেল? এটার সাথে কোরআন লাগছে। সুবহানাল্লাহ। আবু বকর ইবনু কুহাফা, কুহাফার বেটা আবু বকর কোরআনের সাথে লেগে সিদ্দিক আকবর। ওমর ইবনু খাত্তাব কোরআনের সাথে লেগে ফারুক আজম। ওসমান ইবনে আফফান কোরআনের সাথে লেগে জুন্নুরাইন। আলী ইবনে আবি তালেব এক বাচ্চা কোরআনের সাথে লেগে আসাদুল্লাহ আল গালিব। খালিদ ইবনে ওয়ালিদ কোরআনের সাথে লেগে সাইফুল্লাহ। সুবহানাল্লাহ বলে। আবু হুরায়রা এক মানুষ, আবু হুরায়রা কেডা চিনতো এটা রে, কেডা চিনতো? লেকিন কোরআনের সাথে লেগে এটা হয়ে গেছে সারা দুনিয়ার সবচেয়ে বড় মুহাদ্দিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস এক বাচ্চা, দশ বছরের বাচ্চা, আব্বাসের বেটা আব্বাস, আব্বাসের বেটা আব্দুল্লাহ, কেডা চিনতো পৃথিবীতে? কোরআনের সাথে লেগে এটা হয়ে গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস হিবরুল উম্মাহ, উম্মতের সবচেয়ে বড় মুফাসসির। কি বলেন? কোরআনের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। আমি এতবার বলছি, আপনারা একবারও বলেন না। বলেন কোরআনের সাথে কি? আবার বলেন, পৃথিবীর যত বাতিলের সাথে লাগুক, দাম যদি বাড়ে তো সাময়িক দাম, আবার বেদামা। এতদিন ছিল অমুকের দোস্ত, এখন অমুকের দোস্ত কইয়া দেখ। ষোলো বছরের কারোর সাথে দোস্তি আছে, তুমি এখন কইয়া দেখ। শুধু ফিডা, শুধু ফিডা। বাস্তব না বাস্তব? হ্যাঁ? এখন যদি কেউ অমুকের দোস্ত, শুধু কি? শুধু ফিডা। কি মোবাইলের নাম্বার থাকলে বলে ফিডা। আশ্চর্য কথা। কোরআনওয়ালা, কোরআনওয়ালা বলেন, কোরআনওয়ালা, কোরআনওয়ালা বলেন, কোরআনওয়ালা। আমি কি হব? কোরআনওয়ালা ইনশাআল্লাহ। কি ওয়ালা? আবার বলেন কোরআনওয়ালা। ওরা স্লোগান দেয়, তুমি কে আমি কে, বেকুব। ওরা স্লোগান দিছে, তুমি কে আমি কে, ভু একটা স্লোগান দিছে, তুমি কে আমি কে। আমি বলি তুমি কে আমি কে, কোরআনওয়ালা, কোরআনওয়ালা। কে বলেছে, কে বলেছে, বানানেওয়ালা, বানানেওয়ালা। কি একটা শব্দ দিয়া কিভাবে ষোলো বছরকে ষোলো বছর ষোলো বছরকে বর্ডারের ওপারে পাঠা দিছে, ষোলো বছরের সব শক্তিকে কাটাতারের ওপারে পাঠা দিছে একটা শব্দ দিয়া, ভুয়া।
তোমারও আমরা স্লোগান দেন নাই, স্লোগান কি দিছে? ভুয়া। আমি বুঝেই উঠতি নাই এটা কি কয়, এই শব্দটা কি কয়। আমি তিন দিন আটকা পড়ছিলাম এই পাঁচই আগস্টের আগে তিন দিন ঢাকা মসজিদ থেকে বের হইতে পারি নাই, তো শুধু মিছিল যায় ভুয়া ভুয়া ভুয়া, বুঝতে কষ্ট হয়েছে এই শব্দটা কি কয়। আশ্চর্য না? তাইলে বোঝা গেছে দুনিয়ার সব সভ্যতা ভুয়া। কি সব কি ভুয়া? দেখেন না, এই উনিশ তারিখের আগ পর্যন্ত পৃথিবীতে ইসরায়েলের দম্ভ কেমন ছিল, এখন বোঝা গেছে সব দম্ভ ভুয়া। বাশার আল আসাদের দম্ভ কেমন ছিল, ভুয়া। কি তাহলে বোঝা গেছে পৃথিবীর সব বাতিল ভুয়া, ভুই ফোড়ে ভুই ফোড়ে। আর কোরআন ছিল, আছে, থাকবে। বলেন আবার, বলেন আবার, বলেন।
আছে থাকবে,
কোরআন ছিল, এখন প্রশ্ন কোরআন ছিল আছে থাকবে কেমনে?
আছে থাকবে।
কোরআন ছিল আছে থাকবে কেমনে? উত্তর হবে মাদ্রাসা দিয়া। সুবহানাল্লাহ বলেন। এই গ্রামের মুরব্বীরা যারা আছেন, এই গ্রামের মুরব্বীরা, আচ্ছা কল্পনা করেন তো চল্লিশ বছর আগে এখানে কিছু হবে, আপনাদের কল্পনা কোনোদিন আসছিল?
ছিল না,
হ্যাঁ, আপনাদের কল্পনায় কোনোদিন আসছিল যেখানে এমন কিছু ঘটতে যাচ্ছে?
ছিল না।
যেই মসজিদটা এখন রশিদিয়া হতে যাচ্ছে, এই মসজিদটা পুরো বাংলাদেশে সবচেয়ে বড় মসজিদ হবে। কত ফিট লম্বা?
তিনশো পঁয়ত্রিশ
তিনশো পঁয়ত্রিশ ফিট লম্বা। বাংলাদেশে একটা মসজিদ আছে বড় সড়ো মসজিদ, এটা হলো হাজির চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদটা। এই মসজিদ আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ, আর রশিদিয়ার মসজিদটা হবে তেত্রিশ হাজার স্কোয়ার ফিটের ছাদ।
দাও
শুধু রশিদিয়ার মসজিদ দেখতে আসতে হবে পৃথিবী থেকে, পৃথিবী থেকে, সারা দুনিয়া থেকে আসতে হবে রশিদিয়ার মসজিদ দেখতে। পুরা ইউরোপ, পুরা আমেরিকা, পুরা মিডল ইস্ট, পুরা মধ্যপ্রাচ্য, পুরা আরব বিশ্ব দেখতে আসতে হবে রশিদিয়ার মসজিদটা।
তলা তো সাততলা, তলা সাততলা।
হ্যাঁ, আবার তলাও সাততলা। সুবহানাল্লাহ বলে। এটা কল্পনা করছিলেন চল্লিশ বছর আগে? যেমন কারোর কল্পনাও এ কথা আসে নাই, ঠিক তেমনি ভাবে আজকে আমার আর আপনার কল্পনায়ও আসে না। আমাদের সূরা ফাতিহার মোকাবেলা রব কি কি রেখে দিয়েছে? ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আপনার একবার সুবহানাল্লাহর বিনিময়ে আর রবের কাছে যা আছে, একবার আলহামদুলিল্লাহর বিনিময়ে রবের কাছে যা আছে খায়রুন ওয়া আবকা, সারা দুনিয়ার সমুদয় সম্পত্তি থেকেও শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এই আয়াতগুলো কই গেল? এগুলো কই গেল? আমরা যখন পড়ি এগুলো কই থাকে তখন? বলো না, সাগরে যখন পড়ি, ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। কি? হ্যাঁ, যদি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা একটা বাড়ি হয়, জমিন থেকে আসমান, প্রতিটা বাড়ি যদি একটা একটা ইট স্বর্ণের হয় আর একটা ইট হীরার হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় এটা না কিয়ামত পর্যন্ত স্থায়ী, এরপরে যে পরিমাণ সম্পদ হবে, যে পরিমাণ সম্পদ হবে, আল্লাহর কসম কোরআনের এক হরফের দাম তার চেয়েও বেশি। কি প্রশ্ন করবেন, হুজুর যদি কোরআনের এত দাম হয় আপনাদের বেতন এত অল্প কেন? প্রশ্ন, কোরআন যদি এত দামি হয় আপনাদের বেতন এত অল্প কেন? প্রশ্ন, প্রশ্ন কি বলেন, বলেন, বলেন না, বলতে পারেন না? কোরআন যদি এত দামি হয় আপনাদের বেতন এত অল্প কেন? ইমাম সাহেবদের বেতন এত অল্প কেন? উত্তর, নিজের একটা মেয়ে আছে তিন বছরের বাচ্চা, নিজের একটা ছেলে আছে দশ বছরের বাচ্চা, নিজের ছেলেটা স্কুলে যায় ক্লাস টুতে, বাবাকে বলে বাবা আমাকে আমি স্কুলে যাব, কত টাকা দাও। তো বাবা কি করে, ছেলেটাকে সর্বোচ্চ বিশটা টাকার একটা নোট দিয়ে দেয়, বিশ টাকার একটা নোট। এবার নিজের একটা কাজের ছেলে আছে পঁচিশ বছর বয়স, এই ছেলেটা বলতেছে আঙ্কেল আমি একটু বাড়ি যাচ্ছি, আমার কটা টাকা দেন। এবার পঁচিশ টাকা দিবে না আড়াই হাজার টাকা দিবে? বুঝেন না, নাকি পঁচিশ টাকা দিবে? আচ্ছা বাচ্চারে বিশ টাকা দিচ্ছে, আর বাচ্চা কি করছে? খুশি, খুশিতে চলে গেছে কোথায়? আবার যদি কাজের ছেলেটা যখন বলছে আমার করে টাকা দেন, এবার বিশ টাকা দিছেন, খুশি হইব না বেজার? মুখ বরাবর মারি দিব। কাজের ছেলেকে দিতে হয়েছে কত? দুই হাজার। আর নিজের ছেলেকে দিছে কত? আদর বেশি করে কারে? টাকা বেশি দিছে কারে? কি বুঝলেন এবার? হুম, বুঝেন নাই, বুঝেন নাই। নিজের ছেলেকে দিছে কত? কাজের ছেলেকে দিছে কত? আর দুই হাজার টাকা। এবার আদর বেশি করে কারে? টাকা বেশি দিছে কারে? এবার কি বুঝছেন? এন বুঝেন বল, আদরের লগে টিয়ার কি সম্পর্ক?
টিয়ার সম্পর্ক হলো বদিল্লাগিরির সাথে। আরে বুঝেন না কথা মনে হয়। ছেলেকে আদর করে এই জন্য দিছে বিশ টাকা, বেশি দিলে নষ্ট হয়ে যাবে। আর ওই ছেলে কাজের ছেলে কাজ করে এই জন্য দিছে দুই হাজার টাকা, ওরে দিছে মজুরি। ইংরেজি বাংলা অঙ্ক ওদেরকে দেয় সত্তর হাজার টাকা, ওদেরকে দেয় মজুরি, আমাদেরকে দেয় দুই হাজার টাকা, এটা দেয় আদর কইরা। সুবহান, অন বুঝেন না, এবার কিছু বুঝছেন? হ্যাঁ।